নমস্কার বন্ধুরা, আনন্দমেলা পূজাবার্ষিকী 1414-তে প্রকাশিত সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস হেঁয়ালির অন্ধকারে এর তৃতীয় পর্ব আজ পড়ছি। দীপকাকুর বাইকের পিছনে বসে ঝিনুক চলেছে ইএম বাইপাসের সেই ব্যাংকে। দীপকাকু ইতিমধ্যে একটা কথাই শুধু বলেছেন, অঙ্কটা মনে রেখো, ওটা আমরা নিজেদের মধ্যে কোড হিসাবে ব্যবহার করব। প্রত্যেকটা অ্যালফাবেটের নির্দিষ্ট সংখ্যাটা ভুলো না, দরকারে কাজে লাগতে পারে। পিছনের সিটে বসে হেলমেট পরা মাথাটা হেলিয়েছিল ঝিনুক। অনেকক্ষণ হলো বাইপাসে উঠে পড়েছে বাইক। সভূমি পেরিয়ে গেল। রাস্তার বাঁদিকে তীক্ষ্ণ নজর রেখেছে ঝিনুক, ব্যাংকটা না পেরিয়ে যায়। দীপকাকু ব্যাংকটা চেনেন না, আগে কখনো আসেননি। ভাবনার মাঝে গাড়ি স্লো করে থামালেন দীপকাকু। ঝিনুক জানতে চাইল, কি হলো, দাঁড়িয়ে পড়লেন? দুহাতে হেলমেট খুলে দীপকাকু বললেন, ব্যাংকটা আমরা পেরিয়ে এসেছি। আবিরবাবুকে দেখেছি ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকতে। প্রথমে তুমি গিয়ে দেখা করো ওর সঙ্গে, বলবে একলাই এসেছ, কাকু একটা কাজে আটকে পড়েছেন, মিনিট 15-র মধ্যে আসছেন। ঝিনুক বাইকের সিট থেকে নেমে পড়েছে। জানতে ইচ্ছে করছে এই 15 মিনিট কি করবেন দীপকাকু। জিজ্ঞেস করা যাবে না, তদন্ত চলাকালীন প্রশ্ন করলে বিরক্ত হন দীপকাকু। ঝিনুক নিজের ডিউটি বুঝে নিতে বলল, এই সময়টুকু আবির্বাবুর সঙ্গে আমি কি ধরনের কথা বলবো? ক্যাজুয়াল কিছু, নাকি ঘুরিয়ে ফিরিয়ে কোনো বিষয় জানতে হবে? না, কিছুই জানতে হবে না। দুজনে ম্যানেজারের ঘরে গিয়ে বসবে। আবির্বাবুকে বলবে চুরির ঘটনাটা বন্ধুকে জানাতে। আমি তদন্তে নেমেছি এবং কিছুক্ষণের মধ্যে আসছি, সেটাও যেন বলে রাখেন। দীপকাকুর নির্দেশ শুনে এগিয়ে যাচ্ছিল ঝিনুক। কাকু বললেন, কি হলো, হেলমেট পরেই চললে যে, খুলে যাও। ঝিনুক জিভ কাটল। আসলে তদন্তের সময় ঝিনুকের মাথা এমনিতেই এত ভারী থাকে, অন্য কিছুর ভার আলাদা করে টের পায় না। হেলমেটটা দীপকাকুর হাতে দিয়ে ঝিনুক এগিয়ে গেল ব্যাংকের দিকে। ঝিনুক, আবির্বাবু এখন ম্যানেজারের ঘরে। চুরির পুরো ঘটনাটা বন্ধুকে জানালেন আবির্বাবু। অমিতাভবাবু খুবই অবাক হলেন, একই সঙ্গে দুঃখিত। বললেন, আমার জন্যই তোর এরকম হলো, কেন যে বললাম ওগুলো নিয়ে যেতে। দীপকাকু আসছেন শুনে উৎসাহ পেলেন, বললেন, ভালোই করেছিস ডিটেকটিভ অ্যাপয়েন্ট করে, পুলিশের পাল্লায় পড়লে নাজেহাল হয়ে যেতিস। এ সমস্ত কথা কাজ করতে করতে বলছিলেন অমিতাভ।
কখনো ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, ফের এসে যোগ দিচ্ছিলেন আলোচনায়। ঝিনুকের উপস্থিতি তাকে কৌতূহলী করে তুলছিল। একসময় জিজ্ঞেস করে বসলেন, কে হয় তোর? দাদার মেয়ে? পুরুলিয়া থেকে বেড়াতে এসেছে বুঝি? এই প্রথম আবিরবাবু একটু সহজ হলেন। অল্প হেসে বললেন, ওর পরিচয় এখনই দেব না, মিনিট 20 পর নিজেই জানতে পারবি। ম্যানেজারবাবু এখন ঘরে নেই। ঝিনুকের মন পড়ে আছে দীপকাকুর দিকে। কোথায় যে গেলেন, এখনো কেন আসছেন না? আবিরবাবুর সেলফোন থেকে একটা ফোন করবে কি? করতে হলো না। সুইং ডোর ঠেলে চেম্বারে পা রাখলেন দীপকাকু। চেয়ার টেনে বসতে বসতে জিজ্ঞেস করলেন, ম্যানেজারবাবু কোথায়? এসে পড়বে এক্ষুনি, ব্রাঞ্চেই আছে। বলেছি আপনি আসছেন, বললেন আবিরবাবু। দীপকাকুকে একটু যেন অস্থির লাগছে। দু হাতের আঙ্গুলে টেবিল বাজাচ্ছেন আর চোখ বোলাচ্ছেন গোটা ঘরে। ম্যানেজারবাবু চেম্বারে এলেন। ঝিনুক দীপকাকু চেয়ার ছেড়ে একটু উঠে সম্মান জানাতেই বললেন, বসুন বসুন। নিজের চেয়ারে বসে ম্যানেজারবাবু প্রথমেই দীপকাকুকে বললেন, আপনার একটা কার্ড দিন তো আমাকে প্লিজ। উড়ো ফোনটার পর আপনার মতো কাউকে আমার দরকার ছিল। দীপকাকু পার্স থেকে কার্ড বার করে ম্যানেজারকে দিলেন। তারপর চলে গেলেন সরাসরি প্রশ্নে। বল্ট লুটের আগাম ইনফরমেশন এবং সুরেশ থাপার ছেলেকে কিডন্যাপিংয়ের চেষ্টা, এসব পুলিশকে জানিয়েছেন? দীপকাকুর কার্ড থেকে চোখ তুলে ম্যানেজার বললেন, হ্যাঁ জানিয়েছি। পুলিশ কি অ্যাকশন নিল জানতে চাইলেন দীপকাকু। তেমন কিছু না, বলল বার্গলার অ্যালার্মটা চালু আছে কিনা ভালো করে দেখে নিতে, আর যদি কিছু ঘটে থানায় জানাতে। থাপা ছুটি চাওয়ার সঙ্গে সঙ্গে স্যাংশন করলেন কেন? এত বড় একটা চক্রান্ত চলছে, তদন্তের স্বার্থে ওকে তো ভীষণ দরকার। পুলিশ এ বিষয়ে আপনাকে কিছু বলেনি? বলেছে, ছুটি দেওয়া ভুল হয়েছে আমার, কিন্তু কোনো উপায় ছিল না। থাপা এতটাই ভয় পেয়ে গিয়েছিল, ছুটি না দিলে রিজাইন করত চাকরিতে। খুবই বিশ্বস্ত এবং কাজের ছেলে থাপা, ওরকম লোক সহজে পাওয়া যায় না। বুঝলাম, বলে চুপ করে গেলেন দীপকাকু। ঝিনুক নিজের কাজ শুরু করে দিয়েছে, নোটবুকে লিখে যাচ্ছে ইম্পর্ট্যান্ট পয়েন্টস। দীপকাকু ফের শুরু করলেন, উড়ো ফোনটা আপনার মোবাইলে এসেছিল নাকি অফিসের ফোনে? অফিসের নম্বরে। কলটা আমার ঘরে ট্রান্সফার করা হয়। অপারেটরকে নাম্বারটা নোট করতে বলেছিলেন? না বলে পারি, ওরকম একটা মারাত্মক কল। তবে লাভ হয়নি। বুথের নম্বর পুলিশকেও দিয়েছি নম্বরটা। ওরাই বললেন বুথটা বেলেঘাটা অঞ্চলের। দীপকাকুর পরের প্রশ্ন, ফোনের গলা শুনে কি মনে হয়েছিল? লোকটি বাঙালি? বয়স কীরকম?
বোধহয় মাঝবয়সী হবে। খুব ধীরে সুস্থে কথা বলছিল। ভাষাটাও শিক্ষিত মানুষের মতো, বাঙালি। Thanks, আপনিও আমার প্রশ্নগুলোর উত্তর অত্যন্ত গুরুত্ব সহকারে দিচ্ছেন। এবার আর একটা ব্যাপারে আপনার মতামত নেব। আপনার কি মনে হয়, আবিরবাবুর মূর্তিটা চুরি করার জন্যই কি ফোনটা করা হয়েছিল? দীপকাকুর কথার পর ভাবতে একটু সময় নিলেন ম্যানেজার। তারপর বললেন, অ্যাপারেন্টলি তাই তো মনে হচ্ছে, তবে এর মধ্যে কিছু কিন্তু আছে। যেমন? জানতে চাইলেন দীপকাকু। ম্যানেজারবাবু বললেন, আমি যেদিন আবিরকে ডেকে পাঠালাম সেদিনই যে আবিরের কাছে লকারের চাবি থাকবে এবং বল্টের জিনিসপত্র নিয়ে যাবে, এটা বাইরের লোকের পক্ষে জানা অসম্ভব। তাহলে কি আপনি বলছেন আবিরবাবুর খুব ঘনিষ্ঠ কেউ এ কাজ করেছে? ম্যানেজারবাবু মিটিমিটি হাসতে শুরু করলেন। বললেন, ব্যাগে চাবি আছে কিনা জানার মতো ঘনিষ্ঠ মানুষ আবিরের একজনই আছে, ওর বউ। তা বলে সুমনাকে তো সন্দেহ করা যায় না। তাহলে কাকে করা যায় বলুন তো? দীপকাকু এমন অসহায় বালকের মতো প্রশ্নটা করলেন, লজ্জায় পড়ে গেল ঝিনুক। অমিতাভবাবু মার্জিতভাবে বললেন, সন্দেহ করার কাজটা তো আপনার, আমি এখানে কি বলি বলুন তো? কথাটা দীপকাকুর কানে গেল না সম্ভবত। ভ্রু দুটো জোড়া করে দৃষ্টি নিবদ্ধ করছেন টেবিলের কোনো তুচ্ছ জিনিসের উপর। এই ভঙ্গিটার অর্থ ঝিনুক জানে। দীপকাকু ডুব দিয়েছেন গভীর চিন্তায়, সমস্যার কুল কিনারা পাচ্ছেন না। ঝিনুক খুশি হলো, কেসটা তার মানে বেশ জটিল, এক দুদিনে সমাধানের কোনো চান্স নেই। চিন্তার ঘোর কাটিয়ে দীপকাকু বললেন, একবার কি লকার রুমটা দেখা যেতে পারে? অফকোর্স, why not, চলুন আমার সঙ্গে, বলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে যাচ্ছিলেন অমিতাভবাবু। দীপকাকু বললেন, আরও দুটো জিনিস লাগবে আমার, বুথের নম্বর আর সুরেশ থাপার দেশের বাড়ির ঠিকানা। টেবিলের কাগজপত্রের ভিতর থেকে দুটো তথ্য বার করে কাগজে লিখে দীপকাকুকে দিলেন অমিতাভবাবু। বললেন, চলুন বল্টের ঘরটা দেখিয়ে আনি। লকার রুমে দাঁড়িয়ে অনাস্বাদিত একটা অনুভূতি হচ্ছে ঝিনুকের। এ যেন রহস্যের স্টোর রুম। প্রত্যেক দেরাজে আছে গোপনীয় বস্তু। কি আছে লকারের মালিক ছাড়া আর কেউ জানে না। আইন মতো ম্যানেজারেরও জানার কথা নয়। বন্ধু বলেই আবিরবাবু ম্যানেজারকে মূর্তিটা দেখিয়েছিলেন। আবিরবাবুর বন্ধ লকারটা দেখা হলো। Size medium. যারা বড় লকার নিয়েছে কত সোনাদানা রেখেছে কে জানে। দীপকাকুর অনুসন্ধান পর্ব শেষ হলো। চেহারা চোখের চাউনির মধ্যে কিরকম একটা বিহ্বল ভাব। ঝিনুকরা লকার রুম থেকে বেরিয়ে এসেছে। তালা লাগাচ্ছেন অমিতাভবাবু। দীপকাকু বললেন, আজকের মতো কাজ শেষ ম্যানেজারবাবু, তবে আবার আসতে হতে পারে। লক করে ঘুরে দাঁড়িয়েছেন অমিতাভবাবু। হাত বাড়িয়ে দীপকাকুর সঙ্গে হ্যান্ডশেক করে বললেন, বিনা দ্বিধায় চলে আসবেন, আমিও খবর নেব তদন্তের কি হলো না হলো। আবিরের জিনিসটা না পাওয়া পর্যন্ত আমার মনেও অশান্তি থেকে যাবে।
আবিরবাবু বন্ধুর উদ্দেশ্যে হাত তুলে বললেন, চলি তাহলে, আয়। বলে অমিতাভবাবু ঘুরলেন ঝিনুকের দিকে। ঠোঁটে হাসি নিয়ে বললেন, এতক্ষণে কিন্তু তোমার আসল পরিচয়টা আমি বুঝে গিয়েছি। নামটা কি? ঝিনুক। ভালো নাম আঁখি সেন। দুটো নামই খুব সুন্দর, কাজটাও সাহসের। Keep it up, wish you good luck. Thank you বলে ঘুরে গেল ঝিনুক। দেখল দীপকাকু আবিরবাবু দুজনেই হাওয়া।